জয় জগন্নাথ বন্ধুরা, আমি এখন রয়েছি পুরীতে। আমরা যারা বাঙালি তারা কোনো না কোনো সময়ে পুরীতে আসার চেষ্টা করি। পুরীতে আসি আমরা পুরীর জগন্নাথ দেবকে দর্শন করতে এবং এই যে নীল সমুদ্র পেছনে এখানে স্নান করার জন্য। পুরীতে এসে আমরা একটাই কথা ভাবি যে পুরীতে সবথেকে কম খরচায় মাত্র 500, 600, 700-র মধ্যে আমরা কোথায় রুম পাবো। তো আজকের আমার এই ভিডিওটা সে সম্বন্ধেই। তো চলুন আর বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। কিন্তু তার আগে আপনারা যদি আমাদের চ্যানেল নতুন হন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, কারণ সাবস্ক্রাইব বাটনটা হয়তো আপনাদের কাছে ফ্রি, কিন্তু আপনারা যদি সাবস্ক্রাইব করেন আমার এইরকম ভিডিও বানাতে অনেক মোটিভেট লাগে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। হ্যালো বন্ধুরা, আমি আর এক নতুন হোটেলের সঙ্গে এসে গেছি। আপনারা যারা পুরীতে এসে পুরীর জগন্নাথ দেবের মন্দিরের আশেপাশে থাকতে চাইছেন তাদের জন্য এই হোটেলটা। এই হোটেলের নাম হয়ে যাচ্ছে মহাপ্রভু হোটেল। তো চলুন আপাতত হোটেলের দিকে যাওয়া যাক। এবং আরেকটা জিনিস, এই হোটেলে কোনো রকম কোনো নন এসি রুম নেই, প্রত্যেক রুম কিন্তু এসি। তো চলুন এবারে আমি আপনাদেরকে বলে দিই লোকেশনটা কোথায় এবং হোটেলের ভিতরে যাওয়া যাক। দেখুন এই হয়ে যাচ্ছে আমাদের মহাপ্রভু জগন্নাথ দেবের মন্দির এবং এখান থেকে সোজা এগিয়ে এসে এই হয়ে যাচ্ছে হোটেল। একদম এখান থেকে 2 থেকে 3 মিনিটের হাঁটা পথ এবং আপনারা এখান থেকে এসে জগন্নাথ দেবের মন্দির খুব সুন্দরভাবে ঘুরতে পারবেন। দেখুন মহাপ্রভু গেস্ট হাউস রয়েছে। তো চলুন আপাতত হোটেলের ভিতরে যাওয়া যাক এবং দেখা যাক কীরকম কী রুম রয়েছে। হোটেলের মধ্যে প্রবেশ করেই দেখুন এ হয়ে যাচ্ছে রিসেপশন। আপনারা এখানে এসে যখন রেজিস্ট্রেশন করবেন তখন এই জায়গাটা খুব সুন্দর বসার জায়গা করে দিচ্ছে, দেখতে পাচ্ছেন। এখানে এসে আপনারা বসবেন এবং রেজিস্ট্রেশন হয়ে গেলে তবে আপনারা রুমে যাবেন। দেখুন রিসেপশনটাও কিন্তু খুব সুন্দরভাবেই করা রয়েছে। তো চলুন আপাতত রুমের দিকে যাওয়া যাক। এই হচ্ছে এই হোটেলের একটি রুম। তো চলুন রুমের ভেতরে প্রবেশ করা যাক। রুমের ভেতরে প্রবেশ করেই আমরা দেখব এখানে একটা খুব সুন্দর বেড রয়েছে, তার সঙ্গে 3টে বালিশ দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর। এবং এখানে একটা বেডশিট এবং এখানে একটি ব্ল্যাঙ্কেট দেওয়া রয়েছে এবং বেডটা দেখুন কিন্তু খুব মোটা। এরপর যদি এদিকে আসি, এদিকে এসে দেখবো এখানে একটা চেয়ার রয়েছে, ওখানে একটা টেবিল রয়েছে, আপনারা জিনিসপত্র ওখানে রাখতে পারবেন বা কিছু রেখে খেতেও পারবেন। আর দেখুন এদিকে একটা খুব সুন্দর জানলা রয়েছে আর এখানে একটা খুব সুন্দর পর্দা দেওয়া রয়েছে। আর এটি একটি এসি রুম, দেখুন তার জন্য কিন্তু ওখানে এসি রয়েছে এবং এখানে একটা ফ্যানের ব্যবস্থা করা রয়েছে। এবং রুমটায় দেখুন কত সুন্দর লাইটের ব্যবস্থা, দেখুন পুরো রুমটায় কিন্তু লাইটের ব্যবস্থা করা রয়েছে। এবার যদি এদিকে আসি, এদিকে এসে দেখবো এখানে আপনাদের এসির সুইচ এবং জলের জায়গা, গ্লাস এবং এই হয়ে যাচ্ছে ল্যান্ডলাইন। আপনারা যদি কোনো প্রবলেম হয় নিচে রিসেপশনিস্টের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। এবার যদি এদিকে আসি, এদিকে এসে দেখবো এখানে খুব সুন্দর একটা আয়না দেওয়া রয়েছে, এখানে আপনারা মুখ দেখতে পারবেন। আর যদি এটা খুলি তাহলে আপনারা আপনাদের বড় লাগেজগুলো এই জায়গায় রাখতে পারবেন। এবং দেখুন এখানে ছোট্ট মতন একটা ড্রয়ারও করা রয়েছে। তো ওভারঅল রুমটা খুবই সুন্দর। আর যদি এদিকে আসি, এদিকে এসে দেখবো এখানে একটা বসার জায়গা এবং এখানে একটা সুন্দর টিভির ব্যবস্থাও করা রয়েছে। তো ওভারঅল রুমটা খুবই সুন্দর। এবার এই রুমের যদি একটা গুরুত্বপূর্ণ জিনিস বলি, এই দরজাটা ওপেন করলেই আপনারা পেয়ে যাবেন দেখুন ওপেন করলাম আর এই হয়ে যাচ্ছে সুন্দর একটা ব্যালকনি। এখান থেকে আপনারা বাইরের দৃশ্যটা দেখতে পারবেন, এখানে বসে আনন্দ উপভোগ করতে পারবেন। এবং দেখুন এখানে খুব সুন্দর সুন্দর হাওয়া দিচ্ছে, তাই এখানে আপনারা চেয়ার নিচে বসে সময় কাটাতে পারবেন। এবার চলুন একটু বাথরুমটা দেখে নিই। তো এই হয়ে যাচ্ছে এই হোটেলের একটা সুন্দর ছোট্ট বাথরুম। আচ্ছা, প্রথমে দেখুন এখানে একটা সুন্দর বেসিন দেওয়া রয়েছে, এখানে আয়না দেওয়া রয়েছে মুখ দেখার জন্য। আর যদি এদিকে আসি, এদিকে কিন্তু ওয়েস্টার্ন টয়লেট রয়েছে। আচ্ছা, খুব সুন্দর ব্যবস্থা। দেখুন ওখানে একটা জেট স্প্রে রয়েছে। আর যদি এদিকে আসি, এদিকে এসে দেখবো এখানে কিন্তু গিজার রয়েছে। এবার যদি এদিকে আসি, এখানে দেখবো শাওয়ারের ব্যবস্থা করা রয়েছে। যেহেতু গিজার রয়েছে তাই দু রকমের জল, অর্থাৎ ঠান্ডা জল গরম জলের ব্যবস্থা রয়েছে। তো আপনারা যদি শীতকালে আসেন তাহলে তো কোনো প্রবলেম হবে না। তো এই হয়ে যাচ্ছে এই রুমটার একটা ছোট্ট বাথরুম। দেখুন এই যে বেডটা রয়েছে, এই বেডটায় আপনারা তিনজন তো খুব হেসে গেলে শুতে পারবেন, একটু কষ্ট করে চারজনা খুব সুন্দরভাবে থাকতে পারবেন। এবার যদি এই রুমটা ভাড়া বলি, তো রুমটা ভাড়া হয়ে যাচ্ছে, এই রুমটার নর্মাল সিজনে ভাড়া থাকে ওই 2000 থেকে 2200 মতো, এবং যখন এটা পিক সিজনে চলে যায় তখন এটা 2500 2600-র মধ্যে আপনারা এই পুরো রুমটা উইথ ব্যালকনি এবং এসি সমস্তটাই পেয়ে যাবেন। তো চলুন এবার একটা অন্য রুমের দিকে যাওয়া যাক। এই হয়ে যাচ্ছে এই হোটেলের আর একটা রুম। তো চলুন রুমের মধ্যে প্রবেশ করা যাক। রুমের মধ্যে প্রবেশ করেই আমরা এখানে দেখতে পারবো খুব সুন্দর একটা কাপল বেড রয়েছে, যেখানে দুটো বালিশ দেওয়া রয়েছে এবং এখানে একটি ব্ল্যাঙ্কেটের ব্যবস্থাও করা রয়েছে। আর বেডটাও কিন্তু খুবই মোটা। আর এদিকে দেখবো এখানে একটা চেয়ারের ব্যবস্থা করা রয়েছে, আর এখানে একটি লাইটের ব্যবস্থা করা রয়েছে। এটিও একটি এসি রুম, তাই দেখুন এখানে পাখাও রয়েছে এবং এদিকে দেখুন এসির ব্যবস্থাও করা রয়েছে। এবার যদি এদিকে আসি, এদিকে এসে দেখবো একটা সুন্দর জানলা এবং তাতে কিন্তু খুব সুন্দর একটা পর্দা ব্যবস্থা করা রয়েছে। এদিকে রয়েছে টিভি এবং দেখুন গ্রাফিটিটা কত সুন্দর, কত সুন্দর আর্কিটেক্ট করা রয়েছে। আর যদি এদিকে আসি, এদিকে দেখবো এখানে একটা লাইটের ব্যবস্থা করা রয়েছে। এরপর যদি এদিকটায় আসি, এদিকটা এসে দেখবো এখানে একটা সুন্দর ড্রেসিং টেবিলের ব্যবস্থা করা রয়েছে, যেখানে আপনারা আপনাদের মুখ দেখতে পারবেন এবং এটা খুললেই আপনারা আপনাদের প্রয়োজনীয় বড় লাগেজগুলো এই জায়গায় রাখতে পারবেন। এবার দেখুন এখানে একটা ছোটো ড্রেসিং টেবিলের ব্যবস্থা করা রয়েছে, যেখানে আপনারা আপনাদের খাবার দাবার রেখে খেতেও পারবেন। এবার যদি এই হোটেলের এই রুমটার বাথরুমটা একটু দেখে নিই, তো চলুন বাথরুমের মধ্যে প্রবেশ করলেই আমরা দেখতে পাবো সামনে রয়েছে একটা সুন্দর বেসিন। দেখুন এবারে এদিকে রয়েছে একটা আয়না ব্যবস্থা করা রয়েছে। এবার যদি এদিকে আসি, এদিকে এসে দেখবো এখানে রয়েছে কোমর বা ওয়েস্টার্ন টয়লেট এবং এই হয়ে যাচ্ছে জেট স্প্রে। আর দেখুন এখানে রয়েছে গিজার, এখানে একটা ছোটো লাইটের ব্যবস্থা করা রয়েছে এবং এখানে সমস্ত কলের জায়গাগুলো রয়েছে এবং এখানে রয়েছে শাওয়ার। তো এই হয়ে যাচ্ছে এই রুমটার ছোট্ট একটা বাথরুম। আশা করি আপনারা এই রুমটা খুব ভালো করে বুঝতে পেরেছেন। এই রুমটা নর্মাল সিজনে 1500 থেকে 1600-র মধ্যে ভাড়া থাকে এবং যদি আপনারা পিক সিজনের কথা বলেন তাহলে 2000-এর মধ্যে ভাড়া থাকে। আপনারা এখানে এসে কাপলরা খুব সুন্দরভাবে থাকতে পারবেন এবং এটি একটি অবশ্যই এসি রুম। তো চলুন এরপর একটা অন্য রুমের দিকে যাওয়া যাক।
এটি এই হোটেলের আরও একটি রুম। তো চলুন রুমের মধ্যে প্রবেশ করা যাক। এটি একটি 4 বেডরুম, মানে এখানে আপনারা 5জন খুব সুন্দরভাবে থাকতে পারবেন। দেখুন আমি একদম রুমের শেষে দাঁড়িয়ে আছি এবং ঠিক রুমটা কতটা বড় দেখুন। দেখুন এখানে বেডের ব্যবস্থা করা রয়েছে এবং এখানে 4টে বালিশ দেওয়া রয়েছে। আপনারা এখানে এসে 5জন থাকতে পারবেন, তাই আপনারা চাইলে কিন্তু এখানে আপনাদের বালিশ দিয়ে দেওয়া হবে। এবার যদি এদিকে দেখেন, এখানে একটা ব্ল্যাঙ্কেট দেওয়া রয়েছে এই পুরো বেডটার জন্য এবং ওখানে একটা ব্ল্যাঙ্কেট ওই বেডটার জন্য দেওয়া রয়েছে। এবার দেখুন এখানে কিন্তু চার্জিং সকেট, ওখানে চার্জিং সকেট, পুরো রুমটায় চার্জিং সকেটের ব্যবস্থা করা রয়েছে। এবার যদি এদিকে আসি, এদিকে এসে দেখবো এখানে একটা ড্রেসিং টেবিলের ব্যবস্থা করা রয়েছে। আর আপনারা ছোটো জিনিসপত্রগুলো এই জায়গাটায় রাখতে পারবেন। আর এখানে একটা ছোট্ট মতন দেখুন ড্রয়ারের ব্যবস্থা করা রয়েছে, আপনারা ফোন টোন ওইগুলো এই সমস্ত জায়গায় রাখতে পারবেন। এবার দেখুন এখানেও কিন্তু একটা সকেটের ব্যবস্থা করা রয়েছে। এবার যদি রুমটার দিকে তাকাই, রুমটার দিকে গিয়ে দেখবো এখানে একটা সুন্দর গ্রাফিটি, ওখানে একটা, ওখানে একটা, পুরো রুমটায় কিন্তু সুন্দর গ্রাফিটি করা রয়েছে। এবং এই হোটেলটায় কোনো রকম কোনো নন এসি রুম নাই, তাই প্রত্যেকটা রুম কিন্তু এই হোটেলে এসি রুম। দেখুন এখানে রয়েছে এসি এবং এখানে কিন্তু ফ্যানের ব্যবস্থা করা রয়েছে। এবার যদি এদিকে দেখেন এখানে একটা টিভির ব্যবস্থা করা রয়েছে এবং দেখুন এখানে একটা লাইট, ওখানে একটা লাইট, টোটাল দুটো লাইটের ব্যবস্থা এখানে করা রয়েছে। এবার যদি এদিকটায় আসি, এই যে কভারটা একটু সরিয়ে দিলেই আপনারা এখানে দেখবেন এখানে একটা সুন্দর আয়নার ব্যবস্থা করা রয়েছে। আপনারা এখানে এসে আপনাদের মুখটা দেখতে পারবেন। এবার যদি পুরো রুমটার কথা বলি, তো ওভারঅল রুমটা খুবই সুন্দর। এবার যদি চলুন একটু বাথরুমটা দেখে নেওয়া যাক। এটি একটি 4 বেডরুম, তাই ডবল ডবল বাথরুম কিন্তু রয়েছে। দেখুন এখানে একটা বাথরুম রয়েছে, এখানেও একটা বাথরুম রয়েছে। এই বাথরুমটা যা জিনিস আছে ঠিক সেম জিনিস কিন্তু এই বাথরুমটাতেও আছে। তো চলুন বাথরুমটার মধ্যে প্রবেশ করা যাক। বাথরুমটার মধ্যে প্রবেশ করেই দেখুন, আচ্ছা খুব সুন্দর দেখুন এখানে একটা বেসিনের ব্যবস্থা করা রয়েছে। এবার এখানে একটা আয়নার ব্যবস্থা করা রয়েছে। এবার যদি এদিকে আসি, এদিকে এসে দেখবো এখানে ওয়েস্টার্ন টয়লেট, আর ওয়েস্টার্ন টয়লেটের জন্য এখানে রয়েছে হ্যান্ড কল এবং এখানে রয়েছে গিজার, এখানে একটা লাইট, এখানে শাওয়ারের ব্যবস্থা করা রয়েছে, এখানে সমস্ত রকম কলের ফাংশনগুলো রয়েছে। তো এই হয়ে যাচ্ছে এই রুমটার ছোট্ট একটা বাথরুম। এই বাথরুমটাতে যা আছে ঠিক এই বাথরুমটাতেও সেম জিনিস আছে। তো এই হয়ে যাচ্ছে এই পুরো রুমটা। তো আশা করি আপনারা এই রুমটা খুব ভালো করে বুঝতে পেরেছেন। তো চলুন এবারে নিচে ম্যানেজারের কাছে যাওয়া যাক এবং ম্যানেজারের কাছে গিয়ে কিছু গুরুত্বপূর্ণ তথ্য জেনে নেওয়া যাক। নমস্কার। আচ্ছা, আপনার নামটা বলবেন?
অবিনাশ,
আচ্ছা, আপনার হোটেলের নামটা বলবেন?
Mahaprabhu guest house.
আচ্ছা, আপনার হোটেল থেকে জগন্নাথ দেবের মন্দির কত দূর?
হেঁটে হেঁটে গেলে আপনার 1 মিনিট 2 মিনিট লাগবে ম্যাক্সিমাম।
আচ্ছা আচ্ছা, আপনার এখানে সারা বছর রুম পাওয়া যাবে তো?
হ্যাঁ, এনি টাইম।
আচ্ছা আচ্ছা, এবার যদি বলেন আপনার এখানে কটা রুম আছে টোটাল?
টোটাল 46,
46। এবং সবগুলো কি এসি?
সবগুলো এসে, নন এসি রুম নয়।
কোনো নন এসি রুম নেই? আচ্ছা, এবার যদি আপনি আমাকে একটু রুমগুলোর কীরকম কী ভাড়া স্পেসিফিক্যালি নন টাইম মানে অফ টাইম আর পিক টাইম একটু যদি বলে দেন।
আমাদের নর্মাল জেনুইন টাইম রেট হচ্ছে টু বেড আপনার ডাবল বেড 1600-1500 টাকা, ডিলাক্স নিলে 2000 টাকা পড়বে।
আচ্ছা।
থ্রি বেড নিলে 2200 টাকা।
আচ্ছা।
আর ফোর বেড যদি নেবে আপনি, তার মধ্যে দুটো বাথরুম আছে।
আচ্ছা।
ওই 2500-2600 টাকা করে লাগবে।
ওটা নর্মাল সিজনে? আচ্ছা।
Normal, genuine fresh.
আচ্ছা, পিক সিজনে যদি ওটা বলেন?
Peak season যেরকম আপনি রথযাত্রা টাইমে আসবে, ওই সময় আমাদের প্যাকেজ থাকে।
হ্যাঁ। আচ্ছা।
3 দিনের প্যাকেজ।
আচ্ছা।
এই ডিসেম্বর, জানুয়ারি এসবগুলো একটু একটু বেশি থাকবে। 2000 দুটো আছে, তাহলে 2500 টাকা।
আচ্ছা। আচ্ছা, যেগুলো 2000 সেগুলো 2500। আর যেটা 1600 সেটা 2000।
2500 টাকা, 2000 টাকা।
আচ্ছা বেশ, thank you so much. আচ্ছা, এবার যদি আপনি আমাকে বলুন যে আপনার হোটেলে ওয়াইফাই আছে তো?
আর ওয়াইফাই আছে।
আচ্ছা, জলের ব্যবস্থা?
হ্যাঁ, জলের ট্যাঙ্কি আছে, গিজার আছে, ওয়াইফাই আছে।
আচ্ছা। হুম। আচ্ছা।
টিভি আছে।
খাবার জলের ব্যবস্থা আছে কি না?
খাবার আমাদের নিজস্ব রেস্টুরেন্ট আছে।
নিচে খাবারের ব্যবস্থা রয়েছে রেস্টুরেন্টে।
রেস্টুরেন্ট আছে।
আচ্ছা, এবার আপনি বলুন, কেউ যদি সিঙ্গেল আসতে চায় আসতে পারে?
হ্যাঁ, কিন্তু ওনাকে ডাবল ডাবল বেডই দিতে হবে।
আচ্ছা, কেউ যদি বেশ বেশ। এবার যদি আপনি আমাকে বলুন, কেউ যদি আনম্যারিড কাপেল আসতে চায় আসতে পারে?
হ্যাঁ, প্রপার আধার কার্ড দুজন নিতে হবে।
প্রপার আইডি কার্ড নিয়ে আসতে হবে। হ্যাঁ, আধার কার্ড দুজনের কার্ডই নিয়ে আসতে হবে। আচ্ছা, এবার আপনি আমাকে বলুন, কেউ যদি পেট নিয়ে আসতে চায়, পোষ্য জীবজন্তু?
না না, পেট আলাদা না।
আচ্ছা ঠিক আছে, thank you so much. আশা করছি আমার এই ভিডিও দেখে আপনার হোটেলে অনেক লোক আপনাকে কল করবে, তাদের সঙ্গে ভালোভাবে ব্যবহার করবেন অবশ্যই। Thank you so much.
ধন্যবাদ।
তো আশা করছি আপনাদের হোটেলটা খুবই ভালো লেগেছে। যদি হোটেলটা ভালো লেগে থাকে অবশ্যই নিচে ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে এবং উপরে স্ক্রিনেও নাম্বার চলছে, ওখান থেকে গিয়ে অবশ্যই রুম অতি সত্বর বুক করে ফেলুন। তো যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক করে দেবেন এবং যদি আমার চ্যানেল নতুন হন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে দেবেন। দেখা হচ্ছে আর নতুন ভিডিওর সঙ্গে, ততক্ষণ সবার সুস্থ কামনা করি, সবাই ভালো থাকবেন। ধন্যবাদ, টাটা, বাবাই।